আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসব। মা তুমি বাজার করতে যাচ্ছ আমাকে তোমার সাথে নিয়ে যাও না মা নারে টুম্পা তোকে কি করে নেব বল তুই তো আমার সাথে গেলেই খাওয়ার বায়না ধরবি আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই তুই গেলেই বলবি এটা কিনে দাও সেটা কিনে দাও আমার কাছে তো অত টাকা নেই রে মা তুই বাড়িতেই থাক ও মামা আমি তোমার কাছে কিছু খেতে চাইবো না তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও তবুও তোমার সাথে আমাকে নিয়ে যাও না মা আমার যে বাড়িতে একা একা থাকতে একদমই ভালো লাগে না আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিক মতো বাজারই করতে পারবো না রে মা তুই কিন্তু কোনো কিছু খাওয়ার বায়না ধরিস না আমার কাছে কোনো টাকা নেই চল এখন দেরি হয়ে যাচ্ছে এরপর টুম্পা ও তার মা বাজারে চলে যায় টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা বাগমামার কাঠালের দিকে তাকিয়েছিল ওমা ওই যে দেখেছো বাগমামা ওই দিকে কাঠাল বিক্রি করছে কত সুন্দর কাঠালের সুগন্ধ বেরিয়েছে তাই না হ্যাঁ টুম্পা খুব সুন্দর কাঠালের সুগন্ধ বেরিয়েছে কেন রে মা কি হয়েছে ওমা তাহলে আমাকে একটা কাঠাল কিনে দেবে দেখো না ওই কাঠালের গানে আমার খুব কাঠাল খেতে ইচ্ছে করছে মা আমার অনেক লোভ লাগছে ইচ্ছে করছে যদি একটা কাঠাল খেতে পারি বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না আমার কাছে যে অত টাকা নেই রে মা আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা অত টাকা আমি কোথায় পাবো এমনিতেই বাজারে এসে সবজির যা দাম দেখছি সবজি তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না ওমা একটা কাঁঠাল কিনে দাও না মা খুব খেতে করছে না না মা একটা কাঁঠাল কিনে আচ্ছা ঠিক আছে চল যদি বাঘমামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে আজই নিয়ে দেবো নয়তো অন্যদিন মা বাঘমামা আপনার দোকানে কাঠালগুলো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে কত টাকা করে বিক্রি করছেন মামা আমাকে একটা বাকিতে কাঁঠাল দিবেন আমি আপনাকে দু তিন দিন পরেই টাকা পরিশোধ করে দেব আরে শেফা কাঁঠাল খেতে এসেছিস তাও আবার বাকিতে বাকিতে কোনো কাঁঠাল নেই যদি আমার কাঁঠাল খেতে হয় একটা কাঁঠালের জন্য দুইশো টাকা করে দিতে হবে আগে দুইশো টাকা দিয়ে তারপর কাঁঠাল নিয়ে যা আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই বাঘ মামা আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য বায়না ধরছে একটা কাঁঠালই তো আপনি আমাকে বাকিতে দিন না আমি দুই থেকে তিন দিন পরে এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব। আরে শেফা এত জালাস তো অযথা আমার সময় নষ্ট করছিস যা অন্য একটা কাস্টমার ধরতে দে আমি বাকিতে কোনো কাঠাল বিক্রি করি না টাকা নিয়ে তবে কাঁঠাল খেতে আসবি আচ্ছা ঠিক আছে মামা একটা কাঁঠালের জন্য আপনি কত কথা শোনালেন অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত সাহায্য করেছি দিতে হবে না বাকিতে কাঁঠাল আমার মেয়েটাকে নিয়ে আমি চলে যাচ্ছি এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে টুম্পাকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায় মা তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে আমি ততক্ষণ একটু বেলের সাথে খেলা করে আসি তাড়াতাড়ি চলে আসবো মা টুম্পা তুই না কেবলই বললি তোর অনেক খিদে পেয়েছে এত খিদে নিয়ে তুই কি করে খেলবি একটু পরেই যাস এখন যেতে হবে না হ্যাঁ মা আমি তাড়াতাড়ি চলে আসবো আর তুমি মন খারাপ করে আছো আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ হয়েছে তুমি আর মন খারাপ করো না মা খুব বুদ্ধি হয়েছে তাই না মায়ের মন খারাপও বুঝতে শিখে গেছিস আচ্ছা রে মা আমার টাকা হলে আমি নিশ্চয়ই তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব যা এবার খেলতে যা আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে এলি এই তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে দূরের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছি হ্যাঁ আমিও তোর সাথে যাব রে আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয় আমি কাঁঠাল খেতে পারবো আচ্ছা টুম্পা তাহলে তুইও আমার সাথে চল মা তোমার কাঁঠাল কাটা হয়ে গেছে আর কাঁঠাল পেকেছে আমাকে দাও আমি কাঁঠাল খাব দেখো মা আমি টুম্পাকেও সাথে করে নিয়ে এসেছি টুম্পাও কাঁঠাল খাবে ওকে একটা কাঁঠাল দাও না মা আজ আর কাঁঠাল কাটবো না রে বেলি আর আমাকে তো সাহায্য করতে হবে না চল বাড়ি ফিরে যাই আর টুম্পাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা একটা কাঁঠালের অনেক টাকা দাম টুম্পাকে ফ্রিতে কেন কাঁঠাল দেবো কাকিমা তোমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে কত বড় বড় কাঁঠাল আমাকে ছোট একটা কাঁঠাল দাও না কাকিমা টুম্পা তোদের মতো গরীবদের নিয়ে আর পারি না আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে আমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে মা তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার কেন করছো ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা ওরা তো অনেক গরিব ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার আচ্ছা ঠিক আছে বেলি তুই যেহেতু এত করে বলছিস ওকে কি করে ফিরিয়ে দি এই টুম্পা এই যে আমার পাশে রাখাই কাঁঠালটা রয়েছে এটা একটু পচে গেছে এটা থেকে কিছু অংশ ভালো বের হলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস যা এই কাঁঠালটা নিয়ে বাড়ি যা আচ্ছা কাকিমা আমি তাহলে ওই পচা কাঁঠালকে নিয়ে যাই ওটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে খাবো এরপর টুম্পা সেই পচা কাঁঠালটি নিয়েই তার বাড়ি চলে যায় নিয়ে এসেছিস বাঘিনী মামি তোকে পচা কাঠালটা ধরিয়ে দিল আর তুই নিয়ে চলে এলি এটা এক্ষুনি ফেলে দে বলছি পুরো কাঁঠালটাই তো নষ্ট না মা কিছু অংশ তো ভালো পাওয়া যাবে তুমি আমাকে ওই দুই তিনটা রয় দাও না আমি ওইটুকুই খাব টুম্পা এভাবে জিদ করিস না মা এই পচা কাঁঠাল খেলে তোর পেট খারাপ করবে পেট ব্যথা হবে আর অসুস্থ হয়ে গেলে ডাক্তার ইনজেকশন দিবে যা মা এক্ষুনি কাঁঠালটা ফেলে দিয়ে আয় আমার টাকা হলে আমি তোকে ভালো একটা কাঁঠাল কিনে দেবো মা আচ্ছা মা

কুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোথা থেকে এলো মা ও মা এদিকে এসো না দেখো মা আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে কালকে যেই পচা কাঁঠালটা ফেলে দিয়েছিলাম সেই কাঁঠালটা থেকে বনে হয়ে এত বড় গাছ হয়েছে টুম্পা তোমরা অনেক ভালো তাই তোমাদেরকে এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে এই কাঁঠাল গাছটি দেখে কখনোই কাঁঠাল শেষ হবে না ইচ্ছে মতো কাঁঠাল নিতে পারবে আর এই বাজারে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে আরে এটা তো দেখছি জাদুর কাঁঠাল গাছ তোমাকে অনেক ধন্যবাদ সত্যি আমার মেয়েটার ইচ্ছা তাহলে এবার পূরণ হলো আমি অনেক খুশি হয়েছি হ্যাঁ মা এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো এখন থেকে তোমাকে আর কোনো কষ্ট করতে দেব না এই কাঁঠালগুলো বিক্রি করে